বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল ছাত্রলীগের সভাপতি আতিকা বিনতে হোসাইনকে লাঞ্ছিত করে হল থেকে বের করে দেয় বিক্ষুব্ধ ছাত্ররা। এরপর পালিয়ে বেড়াতে হয় তাকে দিনের পর দিন। পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পর তাকেও থাকতে হয় আত্মগোপনে। আত্মগোপনে থেকেও নিজের অবস্থান জানান দিয়ে যাচ্ছেন নিজ টেলিগ্রাম চ্যানেলে। প্রতিনিয়ত লেখছেন নিজের অসহায়ত্বের কথা। সরকার পতনের দিন ফার্স্ট আগস্ট লিখেন, আওয়ামী লীগ করে কি পেলাম শুধুমাত্র লাঞ্ছনা ছাড়া। জীবন যৌবন দিয়ে যে আওয়ামী লীগকে ভালোবেসেছিলাম সেই দলের নেত্রী আমাদের মতো কর্মীদের দেশে রেখে একা পালিয়ে গেল। আমার ভবিষ্যৎ আমি খুব চিন্তিত। bangladesh এর ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আমার থেকে ষোলো লক্ষ টাকা নিয়ে ভারতে পালাইছে। সে চারই আগস্ট ভারতে পালিয়ে যান। যাওয়ার আগে আমার থেকে ষোলো লক্ষ টাকা নেয় এবং বলেছে দেশে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা করে দিবে। এখন আর ওর সাথে আর যোগাযোগ করা যাচ্ছে না। হোয়াটসঅ্যাপে মেসেজ এবং কল দিলে সিন করে কোনো রিপ্লাই দেয় না। সাদ্দাম আগেই জানতো প্রধানমন্ত্রী পরের দিন পাঁচ আগস্ট পদত্যাগ করবে, কিন্তু আমাদের কিছু জানায়নি। এই টাকাগুলো ছিল আমার শেষ সম্বল। এখন আমি পুরোপুরি নিরুপায়, কি করব বুঝতে পারছি না। একদিকে পালিয়ে পালিয়ে বেড়াইতেছি কয়েকদিন এই বান্ধবীর বাসা তো কয়েকদিন ওই বান্ধবীর বাসা, অন্যদিকে অর্থের অভাব। ছাত্রলীগ করার কারণে দেশবাসীর কাছে হয়েছি লাঞ্ছিত এবং দলের লোকজনের কাছে বেইমানি। এভাবে আর নিতে পারছি না, মাঝে মাঝে মনে হয় সুসাইড করি।